ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লা লিগায় সেভিয়ার কাছে প্রথম লেগে পরাজিত হওয়ার পর দ্বিতীয় লেগে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদ। ঘরের মাঠে সান্তিয়াগো সোলারির দলকে জয় এনে দিয়েছে কাসিমেরো ও লুকা মডরিচ। সান্তিয়াগো বার্নাবিউতে শনিবার স্থানীয় সময় বিকেলে লা লিগার ম্যাচটিতে দুই শূন্য গোলে জিতেছে রিয়াল। গত সেপ্টেম্বরে সেভিয়ার মাঠে তিন শূন্য গোলে পরাজিত হয়েছিল লস ব্লাঙ্কসরা। তবে ঘরের মাঠে দারুণভাবে প্রতিশোধ নিয়েছে তারা। ম্যাচের পুরোটা সময় বল দখলে আধিপত্য দেখিয়েছে রিয়াল মাদ্রিদ। উনসত্তর শতাংশ বল দখলে রেখে সেভিয়ার জালে তেইশটি শট নিয়েছে তারা। তবে প্রথমার্ধ শেষ হয়েছে গোল শূন্য ড্রতে। টানা আক্রমণে রিয়াল মাদ্রিদ নিজেদের কাঙ্ক্ষিত গোলের দেখা পেয়েছে ম্যাচের আটাত্তরতম মিনিটে। দলের প্রথম গোলটি করেছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার কাসিমেরো। এক শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর আক্রমণের ধার আরও বাড়িয়েছে তারা, যার ফলে ম্যাচের একেবারেই শেষ মুহূর্তে দলের ব্যবধান বেড়েছে। ম্যাচের বিরানব্বইতম মিনিটে দলের স্কোরলাইন দুই শূন্য করেছেন ক্রোয়াট মিডফিল্ডার লুকা মডরিচ, যার ফলে দুই শূন্য গোলের জয় পেয়েছে সান্তিয়াগো সোলারির দল। উল্লেখ্য, বিশ ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে রিয়াল মাদ্রিদের এবারে লা লিগার অবস্থান তিনে।